আমার এখানে যারা গাভী কিনতে চায় পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবে।
বাইরে কিন্তু আমাদের গ্রামেরই লোক, খুবই ভালো একজন খামারি, অনেক পুরাতন পুরাতন মানুষ। পিওর ব্রিড দুইটা গরু যে দামে দিচ্ছি, ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের একটা এডিএল এর ষাঁড় বাচ্চা সহ একটা গাভী, সতেরো আঠারো দুধের গাভী, একদম পিওর ব্রিড। গরুর শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বাট একদম পিওর। এটা দুধ পাবে ভাইয়া সতেরো আঠারো, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। এগুলো পরে বিয়ানে বিশ প্লাস করবে। এই গ্রেডের, এটা কিন্তু দহন করা হয়ে গেছে, দহনের পরে ভিডিও। আর এটা গরু আমাদের গত বিয়ানে দুধ ছিল বাইশ তেইশ, এখন দুধ আছে এগারো বারো। এটা পাঁচ মাস গাফ, একদম পিওর ব্রিড। নিচের রক গুলা দেখেন, নিচে বাট গুলা দেখেন, একদম ফ্রিজিয়ান, ওয়ান পার্সেন্ট গরুটার মধ্যে কোনো মিক্সচার নেই, একদম টিউব ওলান, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। ভেড়া দহন করছে, একদম চামড়া পাতলা, পিওর ব্রিড। নিচে রক দেখেন, বাট দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের খুরগুলো দেখেন, এ ওয়ান গ্রেডের। দুইটা গরু আমরা কত টাকা সেল করলাম? এক সিনিয়র ভাই আসছে, অনেক পুরাতন খামারি, আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন। শাহিন রেজা রুবেল অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক পুরাতন খামারি, আমরা যখন আগে থেকে খামার করি ভাইয়াও পাশে অল্প সংখ্যক গরু পালে, ভালো ভালো গাভী লালন পালন করে। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং দুইটা গরু কত টাকায় কিনলেন, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে যায় সবার উদ্দেশ্যে বলেন।
হুম, দুটো গরু কিনলাম না চার লাখ দশ হাজার।
দশ হাজার। দুইটা গরু, এটা সতেরো আঠারো দুধের গাভী, সাথে এডিলে বাচ্চা, ওটা পাঁচ মাস গাব, এগারো বারো দুধ আছে, বাচ্চা দিলে আবার বাইশ তেইশ কি দুধ হবে, ভালো হলে চব্বিশ পঁচিশ পর্যন্ত হবে। আমার এখানে যারা গাভী কিনতে চায় পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবে।
বাইরে কিন্তু আমাদের গ্রামেরই লোক, খুবই ভালো একজন খামারি, অনেক পুরাতন পুরাতন মানুষ। পিওর ব্রিড দুইটা গরু যে দামে দিচ্ছি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় গরু আছে, জাতমান আছে, এরকম গরু বাইরে থাকলে দুধের কথা বলবে তেইশ চব্বিশ পঁচিশ কেজি হবে, আদৌ হবে না। এই গরুটা এবার দুধ পাবে বেশ সতেরো আঠারো, এটা পরে বিয়ানে বিশ প্লাস করবে। কিন্তু এই গরুটা দুধ ছিল বাইশ তেইশ, এখনো দুধ বন্ধ করার চেষ্টা চলতেছে, বন্ধ হয়নি। এই গরুটা এখন এগারো বারো কেজি দুধ হয়, আরো ভাইয়া দুই মাস দহন করতে পারবে, দুই মাস পরে বন্ধ করবে। এটা ফিডিং করে বাচ্চা নামাইলে এটা তেইশ চব্বিশ, ভালো যদি ম্যানেজমেন্ট করে পঁচিশ কেজির মধ্যে দুধ আসবে। তা ভাইয়া আমাকে ফুল পেমেন্ট করে দিল। ভাইয়া যারা আপনার ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।